আমাদের দেশে কোনো মানুষ মারা গেলে দুই তিন মিনিট দাঁড়িয়ে নিরবতা পালন করা হয় ইহা সম্পর্কে জানাবেন এই পালন হচ্ছে ইসলামে এর কোন স্থান নেই জি দেখছেন বড় বড় নেতাদেরকে বড় বড় নেতা কোন দেশের রাষ্ট্র নেতা মারা গেলে সারা বিশ্বের নেতারা আসলে আসার পরে নিরবতা পালন করলো এটা দেখেছেন না দেখেননি টিভির পর্দাতে দেখে হবে না এটি কাফেরদের দের সন্ন্যত কাফেরদের আদর্শ ইসলামের কোন অস্তিত্ব নেই সুতরাং এটি হচ্ছে জঘন্য বিদআত আর এই বিদাতের পরিণাম হচ্ছে জাহান্নাম যারা জেনে শুনে করবে জি নামাজের শেষে অনেক লোককে দেখি শরীরে সামনে পিছনে মাসাহ করে জি এটিও সুন্নতে সাবিত নাই এর কোন প্রমাণ নাই জি আর অনেকে মাথায় হাত দেয় জি মাথায় হাত দেয় এটিও ঠিক নাই আর হাতে শরীরে মশা করে এগুলি তাদের খেয়াল যে নামাজটা পড়লাম আর নামাজটা পড়ার পরে একটু দোয়া টোয়া করে হাত-হাত গুলাবো শরীর হাতvarphiবো তাহলে হয়তো রোগ থেকে বালা মুসিবত থেকে দূরে থাকবো এর বিদাতী আকীদা বলে বিদাত হাসানা বুঝিতো বললেন না মানে ভালো মনে করে করা বিদাত করা কিন্তু ভালো মনে করে কুল্লু বিদাতিন প্রত্যেক বিদাত গোমরাহ এই এগুলি থেকে সতর্ক করবেন না তবে একমাত্র রাত্রে শোয়ার সময় হাত ফেরানোর প্রমাণ রয়েছে শুইবার পূর্বে আপনি নাস ফালাক এই তিনটি পড়েন তিনবার করে সুরা এখলাস আর মাথা থেকে শুরু করে পায়ের দিকে যতদূর পর্যন্ত হাত যায় হাত ফেরান এর প্রমাণ রয়েছে এছাড়া কোন জায়গায় যদি ব্যাধি থাকে ব্যথা থাকে তাহলে সেই জায়গায় হাত ফেরাতে পারেন হ্যাঁ কিন্তু নামাজের পরে বিশেষ সময়ের না এটি একটি বিদাত